আসসালামু আলাইকুম। যারা কোয়ালিটি ফুল বেতর সোফা বানাইতে চাইন, আমরার Iran Cane Furniture Factory অনায়াসে বানাইতে পারবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা মানে ভিআইপি একটু বালা কোয়ালিটির বার্মা বেতর সোফা সেট খুঁজইন, 2 2 1-র স্ট্যান্ডার্ড সাইজ 22-22, আমরার সোফা সেট টেবিল সহ রেডি আছে। ইটা কিন্তু পেস্টিংর কাজ করা, বরফির কাজ করা, মোটা মোটা গল্লা দি বানাইল অইছে বেতর ও বক্স সোফা সেট। ইটা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ প্রোভাইড করা যাইব ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতে নিতা পারবা। আর সিলেট শহরর মাঝে অইলে আমরার লোকেশন আইয়া দেখিয়া নিতা পারবা। Iran Cane Furniture Factory আইয়া নিজর পছন্দ মতো বেতর আসবাবপত্র কাস্টমাইজ করতা পারবা। সিটর কোয়ালিটি এবং ডিফারেন্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট বালা। যদি আপনারা বেতর আসবাবপত্র বানাইতে চাইন এবং লগে সেন্টার টেবিল একটা থাকবো। আর বেতর sofa set outlooking outstanding performance অইব, হোম ডেকোরের বেস্ট আইটেম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।